হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আবার তোমাদের স্বাগত জানাই edutainment twenty four সেভেনে। আমি shipra, শুরু করছি আমাদের আজকের আলোচনা। আজ আমরা আলোচনা করব মহাশ্বেতা দেবীর লেখা ভাত গল্পের প্রশ্ন উত্তর। গল্পের মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না এবং তুমি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল নোটিফিকেশনটা অন করবে। তো চলো বন্ধুরা, আর দেরি না করে শুরু করব আমাদের আজকের আলোচনা। ভাত গল্পে বেশ কিছু প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, তবে আমি বরাবরের মতো আবারও বলবো যে এক গুচ্ছ প্রশ্নের উত্তর পড়ার দরকার নেই। আমরা যেভাবে আগেও দিয়েছি আবারও সেই রকমভাবেই একটা প্রশ্নের উত্তর দিয়েই যাতে করে তোমরা সমস্ত উত্তর দিয়ে আসতে পারো। দেখো, পরীক্ষায় তো আর পাঁচটা প্রশ্ন আসবে না একটা গল্প থেকে, একটা গল্প থেকে একটাই প্রশ্ন আসবে, বড় প্রশ্ন। এবার তুমি যেটাই মুখস্থ করো সেটাই লিখে আসবে। এবার কেউ হয়তো ভাবতেই পারে যে পাঁচটা প্রশ্নের জন্য আমি একটাই উত্তর পড়লে আমি কিভাবে, মানে এটা তো মানাবে না, সুন্দর দেখাবে না। কিন্তু তোমার পরীক্ষাতে তো পাঁচটা প্রশ্ন আসবে না, তোমার পরীক্ষাতে তো একটাই প্রশ্ন আসবে। তুমি তো একটা উত্তর পাঁচবার লিখবে না, তুমি একবারই লিখবে, যার জন্য এটা নিয়ে কোনো অসুবিধা হবে না। এবং এইভাবে করেই আমার, আমি যখন ওখানে চাকরি করতাম আসামে শিলচরের সিরাজুল আলী হায়ার সেকেন্ডারিতে, তখনও আমার স্টুডেন্টসরা সেখানে ভালো রেজাল্ট করেছে এবং এখানেও আমার অনেক স্টুডেন্টসরা আছো, আমি জানি। তো তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো, অনেকেই আমাকে এস এম এস করো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এখনও মনে রাখার জন্য। আমি এসে গেছি, তিন বছর হয়ে গেছে তোমাদের স্কুল ছেড়ে, কিন্তু এখনও তোমরা মনে রাখছো, এর জন্য অসংখ্য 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 ধন্যবাদ। I am grateful to you. তো আমরা অন্যান্য পাঠের মতো এখানেও একটা উত্তর দিয়েই সম্পূর্ণ প্রশ্নগুলোকে কভার করার চেষ্টা করব। তো তোমাদের বইয়ের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো থেকে আমি যেটা দেখতে পেলাম যে খুব বেশি প্রশ্ন নেই। এখানে বলছে যে কিন্তু সাগরে শিশির পরে ব্যাখ্যা করো, কলকাতা গিয়ে খেয়ে মেখে আসি কে বলছে, কলকাতা গিয়ে তার কি অভিজ্ঞতা হয়েছে। আবার রয়েছে উৎসবের খিদের বর্ণনায় ভাত গল্পের মূল বিষয়, এই প্রশ্নটা বারে বারে পরীক্ষায় এসেছে। আর রয়েছে যজ্ঞের ফর্দতে কী কী জিনিসের নাম ছিল। দেখো, যজ্ঞের ফর্দতে কী কী জিনিসের নাম ছিল এটা তোমরা ছোট প্রশ্নতেও নিশ্চয়ই মুখস্থ করবে, কিন্তু শুধু কি যজ্ঞের ফর্দতে কী কী বিষয়ের নাম ছিল সেটুকু দিলেই তোমার কি পাঁচ নাম্বার দিয়ে দেবে বা চার নাম্বার কি দিয়ে দেবে? তোমাকে একটু কাহিনী বলে তারপরে যজ্ঞের ফর্দতে কী কী নাম ছিল সেই জিনিসটা তোমরা এখানে দিয়ে দেবে। তো বেসিক যে আমাদের মেন উত্তরটা, যে যেটা তোমরা যে কোনো প্রশ্ন আসলেই লিখবে, সেই প্রশ্নটাই আমরা এখন আলোচনা করব। চলো দেখে নিই। মহাশ্বেতা দেবীর ভাত গল্পে এক ক্ষুধার্ত মানুষের তির্যক চিত্র ফুটে উঠেছে। মানুষের যতই শোক দুঃখ থাকুক না কেন, সে যে না খেয়ে চলতে পারে না তার প্রমাণ পাওয়া যায় এই গল্পে। গল্পের প্রধান চরিত্র ভাগচাষী উৎসব। ঝড় জলে তার পরিবারের সমস্ত সদস্যই আজ মৃত।
সে কয়েকদিন না খেয়ে তাদের খোঁজার চেষ্টা করলেও যখন খিদে পায় তখন সে তাদের খোঁজা বাদ দিয়ে ভাতের সন্ধানে কলিকাতা যাত্রা করে। সেখানে গিয়ে গ্রামতুতো বোন বামিনীর কাছে ছুটে যায়। বামিনী যে বাড়িতে কাজ করে সে বাড়িতে দুটি ভাত খাবে বলে ক্ষুধার্ত শরীরে কঠোর পরিশ্রম করে যজ্ঞের জন্য কাঠ কাটে উৎসব। কাঠের কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়লে ভাতের কথা ভেবে ভেবে শরীরকে সচল রাখে। খিদে মেটার আগে সে কোনো কিছুই ভাবতে চায় না। কিন্তু বাড়ির কর্তা মারা যাওয়ায় যখন সমস্ত রান্না ফেলে দিতে হয় তখন উৎসব সবচেয়ে বড় ডেকচিটা নিয়ে দূরে ফেলতে দৌড় দেয়। সে খাবলা খাবলা শুধু ভাত খায় আর ভাতের স্বাদ নেয়। এমনকি শেষ পর্যন্ত সে মুখ দিয়েও ভাত খেতে থাকে। ভাত খেয়ে যেন তার মন তৃপ্ত হয় না। অর্থাৎ ক্ষুধার তীব্রতা মেটাতে গিয়ে উৎসব জ্ঞান শূন্য হয়ে গেছে। সে যত পারে ভাত খায় এবং পরে খাবে বলে ভাতের ডেকচি নিয়ে স্টেশনে শুয়ে পড়ে। কিন্তু বাড়ির মানুষরা তাকে ডেকচি চোর ভেবে পুলিশে দেয়। তো এখানে এই কাহিনীটা শেষ। তো আমাদেরও মেইন গল্পটুকুনি এটুকুনিই থাকবে যখন আমরা উত্তর লিখব। এরপরে দেখো, অর্থাৎ গল্পে আমরা দেখতে পাই লেখিকা একজন ক্ষুধার্ত মানুষের, অর্থাৎ উৎসবের ক্ষুধার তীব্রতা এবং তার ভাত খাওয়াকেই বেশি গুরুত্ব দিয়েছেন। এবার যদি আমরা প্রশ্নগুলোতে আসি যে কোনটা কিভাবে লিখতে হবে, দেখো যেমন রয়েছে যে যজ্ঞের ফর্দতে কি কি জিনিসের নাম ছিল। এখানে কাহিনীতে আমরা প্রথমেই দিয়ে দেব যে যজ্ঞের ফর্দতে এই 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 জিনিসের নাম ছিল, তোমরা সেটা দিয়ে দেবে এবং তার সাথে এই যজ্ঞটা কখন হয়েছিল সেই কাহিনীটা একটু তুলে দেবে যে যজ্ঞটা কখন হয়েছিল, মানে কি পারপাসে এখানে যজ্ঞের কাহিনীটা এসেছে। যেমন আমরা এভাবে বলবো যে ভাত গল্পে আমরা এই এই যে এখানে আমরা যেরকমভাবে দেখেছি সেভাবেই বলবো, মহাশ্বেতা দেবীর ভাত গল্পে এক ক্ষুধার্ত মানুষের তির্যক চিত্র ফুটে উঠেছে, মানুষের যতই শোক দুঃখ থাকুক না কেন। এইভাবে চলতে চলতে এই যে বলেছে যে যজ্ঞের কঠোর পরিশ্রম করে যজ্ঞের কাঠ কাটে উৎসব, তখন আমরা দেব যে পুরোহিত যজ্ঞের জন্য এই এই জিনিসগুলো ফর্দতে লিখে দিয়েছিলেন, কিন্তু বাড়ির কর্তা মারা যাওয়ায় সেই যজ্ঞ যখন অসম্পূর্ণ থেকে যায় তখন সমস্ত খাবার যখন ফেলে দিতে হয় তখন উৎসব বড় ডেকচিটা নিয়ে দৌড় দেয় এবং এখানে এইভাবেই গল্পে উৎসবের ক্ষুধার্ততা ফুটে উঠেছে। এরপরে আরেকটা প্রশ্ন রয়েছে, কলকাতা গিয়ে খেয়ে মেখে আসি। দেখো আমি যেভাবে কোট করেছি তোমাদেরকে আগেও বলেছি যে যখনই কোনো কবিতা বা গল্পের লাইন তুলে প্রশ্ন দেবে লাইনটাকে আগে কোট করবে, পারলে অন্য একটা রঙের কালি দিয়ে, মানে কালো দিয়ে উত্তর লিখলে ব্লুতে তুমি পয়েন্ট করবে, আর যদি ব্লুতে উত্তর লেখো তাহলে কালো দিয়ে তুমি পয়েন্ট করবে। এভাবে পয়েন্ট করে তুমি লিখবে, মহাশ্বেতা দেবীর ভাত গল্পে আলোচ্য উক্তিটি করে গল্পের কেন্দ্রীয় চরিত্র উৎসব। ক্ষুধাকাতর উৎসব কলকাতায় যেতে চাই শুধুমাত্র এক মুঠো ভাতের আশায়। এরপরে কি করব আমরা, আবার এই যে মেন গল্পটা আমরা দেখেছি সেই গল্পটা, মানে যেই উত্তরটা মেন উত্তরটা যেটা আমি বললাম সেই উত্তরটাই এখানে লিখে দেব। আবার আরেকটা প্রশ্ন আমি এখানে দেখতে পেলাম যে ছোট গল্প কাকে বলে, আর মহাশ্বেতা দেবীর ভাত গল্পটাকে কি ছোট গল্প বলা যায়? হ্যাঁ, অবশ্যই। আমরা প্রথমে লিখব ছোট গল্প কাকে বলে। দেখো, আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম শাখা ছোট গল্প। পূর্বে বহু ছোট গল্প লেখা হলেও ছোট গল্পের সার্থকতা রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরেই। ছোট গল্প হবে আকারে ছোট এবং একটি ঘটনাকে কেন্দ্র করে আবর্তিত। আচ্ছা, বিভিন্ন বইয়ে কিন্তু তোমরা দেখতে পাবে ছোট প্রাণ, ছোট কথা, ছোট ছোট দুঃখ কথা, নিতান্তই সহজ সরল। ওই কবিতাটা তোমাদের তোমরা ছোট গল্পে দেবে না। অনেক জায়গায় দেওয়া থাকে যে এটা ছোট গল্পের সংজ্ঞা না, ওটা ছোট গল্পের সংজ্ঞা না, ওটা সোনার তরী কবিতা, সোনার তরী ইয়ের বর্ষা বর্ষাবরণ কবিতার লাইন ওগুলো, ওটা ছোট গল্পের সংজ্ঞা নয়। ছোট গল্পের সাথে মিলে যায় বলে হয়তো আমরা বলতে পারি যে বর্ষাবরণ বর্ষা বর্ষাবরণ কবিতার অংশ এটা, কিন্তু সেটা ছোট গল্পের সংজ্ঞা নয়। অনেকেই সেটা ছোট গল্পের সংজ্ঞা বলে চালিয়ে দেয়। ছোট গল্প হবে ছোট আকারে ছোট এবং যে কোনো একটি ঘটনাকে নিয়ে আবর্তিত, সেখানে জীবনের বিভিন্ন দিকগুলো ফুটে উঠবে না। যেমনভাবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে খিদের, তার যে খিদা এবং ভাত খাওয়ার কাহিনী সেটুকুই এখানে ফুটে উঠেছে। তার জন্য আমরা বলতেই পারি যে গল্পটা ভাত, গল্পের নাম ভাত সার্থক। এবার এটুকু লেখার পরে, যেখানে এটা লেখার পরে আমরা কি করব, মূল গল্পটা দিয়ে দেব। এবং শেষে যেরকম রয়েছে গল্পে আমরা দেখতে পাই লেখিকা একজন ক্ষুধার্ত মানুষ, অর্থাৎ উৎসবের ক্ষুধার তীব্রতা এবং তার ভাত খাওয়াকে বেশি গুরুত্ব দিয়েছেন, অর্থাৎ গল্পের নাম ভাত যথার্থ এবং সার্থক। এছাড়া যদি কখনো লাইন তুলে প্রশ্ন দেওয়া থাকে কে বলেছে, কখন বলেছে, সেই উত্তরটা দেওয়ার পরে আবার তোমরা এই মেইন উত্তরটাকেই দিয়ে দেবে। আমি গ্যারান্টি দিচ্ছি তোমাদের কোনো প্রশ্নের উত্তর ছেড়ে আসতে হবে না। সো ফ্রেন্ডস, আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। এরপরে কোন ভিডিওটা চাইছো সেটাও তোমরা কমেন্টে জানিয়ে দেবে। ধন্যবাদ।